যে রেট এখন বর্তমানে আছে সেই রেটগুলো আমি বলে দিচ্ছি। যেমন ওয়ারিং এর জন্য 322 1.3 RM, আপনার লাল কালো হলুদ যেটা ইনাইন কালার, এটা হচ্ছে আপনার 1500 টাকা। এটা 322 1.3 RM বলে, এটা রেট হচ্ছে 1500 টাকা। এটার পাশাপাশি আছে 1.5 RM, এটা 7 তারের, এটা ওয়ারিং এর জন্য লাগে। এটা রেট হচ্ছে আপনার 1740, 1.5 RM 1740। তারপর আছে আপনার 2.0 RM, মানে 320। প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, ওখান থেকে পার্সেন্ট, তো আমি ডাইরেক্ট রেটটা বলে দিচ্ছি। এটা রেট হচ্ছে 320, 336 বলে, এটা 2300 টাকা, 336 2300 টাকা। যারা 2.5 নিতে চায় 7 তারের 2.5, এটা রেট হচ্ছে 2780 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করা। তারপরে আছে আপনার 722, মানে 3.0 RM যেটাকে বলে, এটা রেট হচ্ছে 3350 টাকা, 722 3.0 RM 3350 টাকা। এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে। তারপর আছে আপনার 4 RM, মানে 4.0 RM, এটা 4350 টাকা, এটাও এসিতে মেন লাইনে ব্যবহার করে, পাওয়ার লাইনে ব্যবহার করে। তারপর আছে আমাদের কাছে আপনার 4.5 RM, মানে 720 বলে যেটাকে, সে রেট হচ্ছে আপনার 4900 টাকা, আমাদের রেট 4900 টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপর আছে 6 RM, 6 RM আমরা বিক্রি করতেছি 6350 টাকা 6 RM। এটাও মেন লাইনে বা পাঁচতলা চারতলা বাড়ির জন্য আপনার মেন লাইন টানে। 6 RM হচ্ছে আমাদের 6350 টাকা। তারপর আছে আমাদের 7 RM, মানে যেটাকে 718 বলে, 7.0 RM 718, এটা হচ্ছে আপনার 8500 টাকা আমাদের রেট। আর আমাদের কাছে আছে 10 RM, 10 RM এর রেট হচ্ছে 12500 টাকা। এই যে 10 RM, এগুলো আপনার ফায়ার প্রুফ করা, এটি আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর জন্য মেন লাইনের জন্য ইউজ করে। 10 এর পরে আছে 16 RM, 16 RM হচ্ছে আমাদের আপনার 17500 টাকা। এগুলো কিন্তু আপনার যারা 10তলা 15তলা বিল্ডিং এর আপনার লাইন টানে, এদের জন্য আপনার এই 16 RM কেবলটা আপনার দরকার। এবং মোটর চালাবে 8 ঘোড়া 10 ঘোড়া, এরা এগুলো নেয়। যে আপনার পাওয়ার অনুযায়ী হচ্ছে আপনার তারের সাইজ, যার যেরকম পাওয়ার প্রয়োজন ওরকম অনুযায়ী আপনার তার নিতে হবে।